হ্যাঁ, এই তো শুরু হয়েছে। হ্যাঁ, দেখেন সবাই মাথা সাবধান। হ্যাঁ, এখন এই যে গাবার পাতাগুলো লাল হয়ে যায় এই সময়। এই যে হরগজা কাটা, কি সুন্দর ফুল না, দেখলে মনে হয় একটু হাত দেই। এখানে আমি সুন্দরী গাছ দেখতেছি ভাই মাঝে মাঝেই। দেখছি মামা।
সেই নৌকোর খোলে পড়েছে।
হ্যাঁ,
এইবার আর নৌকোর পরে থাকার লোক আর নেই, আমি বাদে আর কেউ নেই।
ভাত হলো তাহলে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি সুন্দরবনের কদমতলায়। এই নদীর এক পাশে লোকালয়, আর এক পাশে সুন্দরবন। আমাদের দুপুরের খাবারের আয়োজন চলছে।
ভাই ভাই
আমাদের এই সফরটি মে মাসের শেষ দিকে করা, তখনও সুন্দরবন খোলা ছিল। তবে জেলেরা যারা মাছ ধরেন তারা ফেরত আসছিলেন। আমরা বসে বসে জেলেদের এই ফিরে আসা দেখছি। এদিকে রান্নাবান্না চলছে পুরো দমে।
বিশাল এক বাবুর্চি ভাড়া করে নিয়ে এসে যার যার ঘটনা হয়েছে। মুন্সি ভাই, ওই আমাদের ভাবি আছে না, বিউটি মুন্সি, সে রান্না করার সময় কখনো হেল্প করে দেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি রান্না করে গেলে বেশি রাগ করে ভাই।
কেন? এখন যদি এখন যদি রাগ করে আপনি আমার কাজে হেল্প করতে
শেষ।
আমাদের বেলায়েত সর্দারও একা একা রান্না করতে পছন্দ করেন, আমাদের কারো কাজই তার পছন্দ হয় না।
আপনটা
আজকে দুপুরের খাবারে ভিন্ন রকমের একটি রান্না করতে যাচ্ছেন সর্দার।
কচুমুখী দিয়ে রান্না হচ্ছে ভাই, আবার চিংড়ি,
কচুর মুখে চিংড়ি আর আম, কাঁচা আম,
আম, কাঁচা আম। ও, কাঁচা আম আছে এই দেশে?
অমৃতের মতো লাগবে, অমৃত। আর ওই যে কচুর লতি
কাঁচা আম আছে জামাই?
নিয়ে আইছি না আমরা, দিগরাজের থেকে কিনলাম না,
কাঁচা আম আছে। ওগুলো কি কাঁচা? কচুর লতি। আর এদিকে আবার জাম আম হচ্ছে, জ্যৈষ্ঠ মাস তো। জামাই জামাই একটু ঘুরে বেড়ানোর টাইম পাচ্ছে না।
জি
ও ভাই চলেন একটু মালের ভিতরে ঘুরে আসি।
মালের ভিতরে
নৌকা।
ডিঙি নৌকা নিয়ে ভেতরের দিকে যাওয়ার পরিকল্পনা আছে। অবশ্য আকাশ বাতাসের অবস্থা খুব একটা ভালো না।
বর্ষা আসতেছে, বৃষ্টি কি বড় বড় বৃষ্টি মনে হচ্ছে?
তো মাথার উপরে তো
মাথার উপর মেঘ। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি কি বড় হবে?
বর্ষাকালে বৃষ্টি হবে, বিশেষ করে জোয়ার শেষে ভাটা শুরু হলেই বৃষ্টি হয়। সে হোক, বৃষ্টির মধ্যে ভিজতে হলে ভিজবো, তবে আমরা নামবো এবার।
বিসমিল্লাহ। হ্যাঁ ছাড়লাম।
রে ও আমাকে একটু নিয়ে যাবে? ঠিক আছে, আসেন একটু পরে। ওই চলছে নৌকাটা খুব বড়,
বিশাল নৌকা।
নৌকাটা খুব বড়। Tata, bye bye. ওই জাহাঙ্গীর বাইরে ট্রলার দিয়ে দিছি ভাই। ওই ওই কথার পরে বাবা জানতে পারলে দেবো, কোনো টাকা দেওয়া লাগবে না, খরচ সব আমরা করবো।
হ্যাঁ, এই তো শুরু হয়েছে।
মালঞ্চ নদীর পানি টলমল করছে, ভরা জোয়ার এখন। এ সময় স্রোত কিছুটা মন্দা থাকে, তাই ইচ্ছে মতো নৌকা পাওয়া যায়। আমি প্রথম যখন এদিক দিয়ে দস্যু দলের সঙ্গে দেখা করতে যাই তখন ঠিক এই নদী ধরে গিয়েছিলাম।
কি চলা চলতেছে। হ্যাঁ,
ভাটার সময় রওনা দিয়ে আমাদের জায়গায় পৌঁছতে পৌঁছতে প্রায় পুরো জোয়ার হয়ে গিয়েছিল। আমরা পুরোটা সময় উজান ঠেলেছিলাম।
অফিসের নাম কি?
কদমতলা। এই বাধা তো ভাই চেনেন না আপনি, তাই না? চলেন আপনাকে একটু দেখাই নিয়ে আসি এই দিকের জঙ্গল।
বাধা তো বাধাই, বুঝলেন
হুম, কিন্তু এদিকের গাছপালা কিন্তু আপনাদের ওদিকের মতো না।
না? ছোট ছোট জানি আমি, ছোট
দিঘির গাছ ছোট,
এদিকে গাছ ছোট ছোট না?
ছোট জানি আমি, কিন্তু আপনি আমি চিনি কিনা আপনি আমার আড়াই থুই আসেন, তারপর দেখ পারেন।
ছোট বেশি আবার সার বেশি আমাদের দিঘির গাছ।
হ্যাঁ, না আপনি কুলে চলে আসতে পারবেন, কিন্তু কোন জায়গায় নাম বলতে পারবেন না।
না, নাম বলতে নাম বলতে আমি নাম থবো,
ভাটা হয়ে গেছে তো, তাড়াতাড়ি একটা চক্কর দিয়ে আসবো আমরা বনের ভিতরে, নাহলে আবার আটকায় যাবো।
যত দোষ খলিল মামার। আচ্ছা, আমরা সব পিছনে বসলাম কেন?
হ্যাঁ,
মনির ভাই কিচ্ছু বোঝে না।
ও সমান সমান হলো।
সমান সমান হলো।
হ্যাঁ, এই খালের কোনো নাম আছে?
মামাই খালের নাম কি?
বাচ্চা খাল আর ও বাচ্চা খাল আর বড় খাল।
বাচ্চা খাল আর বালির খাল।
ছোট খাল আর বড় খাল।
হ্যাঁ, দেখেন সবাই মাথা সাবধান।
ঢুকে গেছি সুন্দরবনের ভিতরে।
একদম বনের মধ্যে ঢুকছি, আবার যাচ্ছি কি সুন্দর করে। হ্যাঁ,
বেরোনোর সময় একটু সাবধানতা অবলম্বন।
এদিক দিয়ে বেরোবো না তো,
না,
আমরা বড় খাল দিয়ে বেরোবো।
হচ্ছে ভাড়ানি,
হ্যাঁ,
এই যে এইটা দিয়ে ঢুকে আর একটা দিয়ে বেরোবো, একে বলে ভাড়া।
আবার আলিফের সাথে দেখা না হয়ে যায় আর কি।
না, আলিশ এত নিচেতে নাই,
এত নিচে নাই, মানে আরো নিচে আছে।
আরো উপরের দিকে আছে।
এই যে খালগুলো তৈরি হয়েছে কিভাবে জানেন?
কিভাবে নৌকা চলতে?
বৃষ্টির পানি নেবে, বৃষ্টির পানি নেবে
ও বৃষ্টির ধারা। হুম, ওই যে
না,
ভাটার পানি নামতে নামতে গড়াতে গড়াতে।
খাল হয়ে গেছে। এইবার জোয়ার জোয়ার ভাটা।
পানি নামতে নামতে ভাঙন হয়ে খাল হয়ে,
হুম,
খাল তো দরকার। জোয়ারে পানি যদি বনে না ওঠে তা নতুন গাছ জন্ম নেবে।
এটা কি ওই যে
সুন্দরী গাছ, গোলপাতা
সুন্দরী কু
সুন্দরী গাছ আছে ছোট।
আছে এদিকে? সুন্দরী খুব অল্প। এটা হচ্ছে গেওয়া।
হ্যাঁ, যাও
ও গেওয়া,
বাইন।
এটা বাইন। এর ভিতরে অনেক এই কালীলতার গাছ দেখতেছি। বাহ, এটা এত দারুণ। গোলপাতার গাছ ডুবে গেছে। ও,
এর একটা ভাড়ানি, ভাড়ানি দিয়া বড় খালে যাচ্ছে।
এটা একটা ভাড়ানি। এইবার ভাড়ানি ফুরে বড় খালে যাচ্ছি ভাই, বাসা খাল থেকে বড় খালে যাচ্ছি।
বড় খালে যাচ্ছে, মানে এই এই যে দস্যুরা এই যে ভাড়ানি গুলো অবলম্বন করতো, যে এক জায়গা থেকে আরেক জায়গায় টুক করে পলায় যাওয়ার জন্য,
হুম,
তো দস্যুদের ট্রলার তো কি বড় বড়, এগুলো কেমন?
সেই সেই
না
ওরা ওরকম বড় ভাড়ায় থাকতো, ওরা এর থেকেও ছোটটাই ঢুকে পড়তো,
কালীলতা না, এদিকে যেসব দস্যুরা চলাফেরা করতো বা করে ওরা ডিঙি নৌকায় চলে। এখন এই যে গেওয়ার পাতাগুলো লাল হয়ে যায় এই সময়,
পড়ে যাবে, পড়ে যে ফল আসবে,
ফল আসবে তারপরে।
এই পাতা পড়ে গিয়ে তারপরে আবার নূতন পাতা ছাড়বে, সেই পাতার মধ্যে আবার ফুল আসছে, ফুলের পর ফল।
ফুল আসছে,
ওরে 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 ওরে, এটা হচ্ছে ইয়ে হরগজা। হরগজা খুব কায়দার ভাই, ডালে বাড়ি খাইলে।
আরে বিপদ কারে কয়,
এই যে হরগজা কাটা, কি সুন্দর ফুল না, দেখলে মনে হয় একটু হাত দেই।
এই যে এটা
এগুলির মধ্যেও আছে, এই ফুলে আমার মধ্যে আছে।
হ্যাঁ, ফুলের মধু আছে, খান তো। ও, মৌমাছির মধু আপনারা খাইয়ে ফেলতেছেন। হ্যাঁ, ওই যে ইয়ে আছে তো, এখানে তো সুন্দরী গাছ আছে।
হ্যাঁ,
হুম, এখানে কিছু সুন্দরী গাছ দেখতেছি। এটা হচ্ছে বাইন,
এই চলে আসছে বড় খালে।
বড় খালে।
তাই না?
ও ভাই, সাইলতে সাইলতে সাইলতে
এই
চালতা,
এ হচ্ছে ইয়ে, এটা কি পশুর না?
পশুর গাছের ফল। হ্যাঁ, পশুর গাছ পেয়ারা হয়,
হ্যাঁ, এই ফলটা যদি পেয়ারার মতো লাগতেছে গো, যদি খাওয়া যেত খুব ভালো হতো।
পশু, এইটা বড় খারে,
ওই ফল থেকে আর গাছ হবে না।
হ্যাঁ সেটাই।
একটা খাল থেকে যে বড় খালে বেরোয়, এটা
বানরেও খায় না?
না, বান্দর।
কেওড়া ধরছে দেখি।
কেওড়া হয়েছে, কেওড়া এই আগামী মাসের দিক পাইতে যাবে।
না, দেরি আছে কেওড়া পাকতে।
ওই যে ভিতরে আর একটা ফল দেওয়া যায়
গোল ফল
না, ওই পশুরই ফল।
পশুর পশুর। আর বড় ফল হয় আর একটা ধুন্দল।
জোয়ারের সময় সুন্দরবন একেবারেই অন্যরকম চেহারা নেয়, আর এর গাছগুলো অর্ধেকের বেশি ডুবে থাকে পানিতে।
ধুন্দল না? এ বাড়ি খেলাম গো।
শত শতবার সুন্দরবনে এসেও এখনও সবগুলো গাছ চিনতে পারি না, আর বেশিরভাগ গাছের ফলই খাওয়া যায় না।
ও, ওর গাছের ওর গাছের তলে যাওয়া যাবে?
পাতা ছাড়া ফল বেশি। হ্যাঁ হ্যাঁ,
চলেন তো একটু ঘুরে আসি। দেখেন না কি সুন্দর,
ফল মানে পাতা ছাড়া ফল বেশি।
আর গাছটাও কি সুন্দর দেখেন। এই সুন্দরবনের ভিতরে আসলে আর মনে হয় না বের হই।
ওই সময় থাকি টং বাইন্দে টং।
হুম,
তাহলে তো আবার দোষ হওয়া লাগে।
আরে ফল।
ওরে পশুর, পশুরের কি ভেষজ গুণ আছে না?
পশুর ফার্নিচারের খুব ভালো কাঠ,
ওহো, তো এই কথা বলা যাবে না, তাহলে পশুর গাছ খালি হয়ে যাবে।
এবং পশুরের ছাল, ছাল হচ্ছে ভিজায় খায় আমাশার জন্য।
আরে
পশুরের ছাল।
দেখছেন,
যদি আমাশা হয় তাহলে পশুরের পশুরের ছাল ভিজায়
এখানে আমি সুন্দরী গাছ দেখতেছি ভাই মাঝে মাঝেই।
সুন্দরী পশুর
আছে অল্প।
হ্যাঁ
আমাদের ওখানে, এখানে যেরকম গেও গাছ, আমাদের ওখানে সুন্দরী গাছ এক।
সুন্দরী গাছ, হ্যাঁ এদিকে গেও বেশি।
সামনে টান দেবো আবার।
দিচ্ছে মামা, দেখতে পেয়ারার মতো লাগে। ধরছে ওরে ভাই রে ভাই, গাছ ভর্তি।
ওই ফল পাইকে পড়বে, পড়ে এই পানির সাথে যে যে যেখানে বাঁচবে সেখানে এসে পড়বে।
এটা হচ্ছে পশুর গাছ।
এই গাছটা দেখছেন? কত আউটলুক,
ও
মামা দেখেন,
দেখছি মামা।
কত আউটলুক।
ও এই নৌকা দিয়ে যাওয়ার সময় গাছের গাছ থেকে যখন ওই যে একটা ইয়ে কি নাম এটা গুইসাপ ঝুপ করে পড়ে না, ও
এই গাছটা দেখছেন? কত আউটলুক,
ও
মামা দেখেন,
দেখছি মামা।
কত আউটলুক।
ও এই নৌকা দিয়ে যাওয়ার সময় গাছের গাছ থেকে যখন ওই যে একটা ইয়ে কি নাম এটা গুইসাপ ঝুপ করে পড়ে না, ও ঠিক আছে। এখানে ওই যে জোয়ার বেশি হয়ে গেলে সব তো গাছের ডালে উঠে বসে থাকে।
হ্যাঁ,
তো আমরা একবার যাচ্ছি চিপার খাল দিয়ে, চিপা খাল, হ্যাঁ
এরকম যাচ্ছি তো, ওই গুইসাপটা এরকম জায়গায় ছিল, যেই টাক লাগিয়েছে সেই নৌকোর খোলে পড়েছে।
গুইসাপ।
হ্যাঁ,
এইবার আর নৌকোর পরে থাকার লোক আর নেই, আমি বাদে আর কেউ নেই।
ওই রাত্রে যাওয়ারও তো জায়গা নেই,
আর রাত্রেবেলা গুটগুটি অন্ধকার,
রাত্রে যাওয়ারও জায়গা নেই ভাই।
কত বড় সাইজ ছিল গুইসাপ?
তারপর বড় পরে ল্যাজ ধরে টাইনে উঠে ফেলাই দিছি।
আরে বড়, আর তুমি যেভাবে বসা না, আমি ওইভাবে বসাছিলাম, আমি আসি
ভাই ওর হচ্ছে শহীদ সামনে, আর পড়বি না পড়বি ভাই হচ্ছে সাপ ভয় পায়, পড়বি না পড়বি বাইর করছে।
কি আল্লাহ,
একটা দিয়ে ঢুকলাম আর একটা দিয়ে বেরোলাম।
একটা দিয়ে ঢুকলাম আর একটা দিয়ে বেরোলাম। কিরম হলো ভাই সফরটা?
খুব ভালো হলো, খুব ভালো।
ভালো হয়েছে।
খুবই সুন্দর, বনটাও খুব সুন্দর এখানে। এখানে ভাটা হয়ে গেলে চলা খুব কষ্ট এই আমাদের জন্য।
খাইটিয়ে
আর হাঁটে এখানে যে কাদা হবে ভাই,
না কাদা না,
এটা যে ভারানি ট্রিপ, ছোট খাল ট্রিপ।
এটা একটা ভাড়ানি ট্রিপ। হ্যাঁ ঠিক বলছো। আমি মাঝে মাঝে এসব জায়গায় এসে নৌকা চালানোর ট্রেনিং নিতাম।
হ্যাঁ, এইগুলা নৌকাটা চালানো বেস্ট ট্রেনিং জায়গা।
তো আলম ভাই যেদিন সিলিন্ডার করলো ওই দিন কি দুইটা খাসি মেরে বনে উঠে রান্না করে খাইয়ে এই মালঞ্চ দিয়ে নিয়ে আসলাম।
ছোট খাল হয়ে ঢুকে বড় খাল হয়ে বেরোয় সুনামি।
এই যে হ্যাঁ
হ্যাঁ,
ওই সেদিন কিন্তু ওই আমার ওই ভাগ্নে ছিল।
আমি ছিলাম।
হ্যাঁ মনে পড়ছে আমার, ওই আলম বাহিনী যখন সারেন্ডার করলো।
দারুণ সুন্দর একটি সফর হলো।
হ্যাঁ
আমরা একটি ছোট খাল দিয়ে ঢুকলাম, একটি ভাড়ানি দিয়ে একটি বড় খালে আসলাম, সেই খাল ধরে আবারও মালঞ্চ নদীতে বের হয়ে দেখি ভাটা অনেকটাই হয়ে গেছে, নদীর পানি একেবারেই শান্তশিষ্ট।
ওই দূরে ট্রলার দেখা যাচ্ছে। তাহলে এখনকার বৃষ্টি দেখে ভয় পাওয়া যাবে না মামা, তাই তো?
তাড়িয়ে ছাগল তাড়িয়ে নিয়ে ছাগল তাড়িয়ে নিয়ে
হ্যাঁ ছাগল তাড়ানো বৃষ্টি এটা। হ্যাঁ হ্যাঁ
কি আমাদের অঞ্চল হচ্ছে
ওই যে কুয়ো পাখি ডাকতেছে দেখেন,
সবই।
এই সুন্দরবনের সব কিছুই সুন্দর। দূর থেকে সুন্দরবনের বাঘ দেখতে সবচেয়ে বেশি সুন্দর, কিন্তু সেই বাঘ যখন আক্রমণ করে তেমন একটি অভিজ্ঞতা শুনবো এবার।
এক পোয়া পাটি হয়েছে। এই কুয়ো পাখি কি জোয়ার ভাটার টাইম ধরে ডাকে?
আব্বা রোজা রমজান মাসে সাতটা রমজান নদীতে গেছিল পোনা ধরতে।
হুম হুম
পোনা মানে এই যে ছোট ছোট পোনা আছে, বাগদার পোনা, সেই আমলে এরকম পনেরো কুড়ি বছর এরকম হচ্ছে।
ওই সেই আমলে, কত বছর আগে? হুম হুম
তখন আমরা ছোট ছিলাম। আব্বা জঙ্গলে পোনা ধরতে গেছে, পাশ ছিল সাথে, পাশ আছে আরেকজন লোক ছিল।
হুম হুম
আব্বা নদীর
ডান হাতে এগিয়ে নদী।
হুম
নদীর কিনারাতে জাল টানতেছিল, আর বাঘ পেছন দিক থেকে আসে এরকম ঘাড় পাটে ধরিয়ে দিয়ে অনেক ভিতরে চলে গেছে।
হুম ওই নেমে জাল টানতেছিল।
হাই নেমে নদীর কিনারাতে নেমে জাল টানতেছিল।
হ্যাঁ তারপর?
আব্বা তো খেয়াল করেনি, পিছন দিক থেকে বাঘ আইসে আবার ঘাড় বাটে ধরে নিয়ে চলে গেছে। মানে আব্বা একবার খালি একটু আহ আর ওরে বাবা গো এরম বলছিল, আর বলতে পারিনি।
হুম সাথে সাথে
যার আবার এই ঘাড় একদম ছাড়িয়ে ফেলছিল, খালি এইটুকুন লেগেছিল জায়গায়, এই ঘাড় একদম কাটিয়ে ফেলছিল ব্লেডের মতো।
ইস, সাথে কয়জন ছিল?
সাথে দুইজন ছিল, তার আরেকজন ছিল সে হলো কালা, সে কিছু শুনতে পায় না।
হুম
পরে আমরা আবার পাঁচ সাতজন গেছিলাম, যে ইয়ে ভাইয়ের কাছ থেকে লাশ ছাড়িয়ে নিয়ে এসেছিলাম, খুব কষ্ট করে সন্ধ্যে গেছিল লাশ।
তুমি গেছিলে?
আমি গেছিলাম, বড় ভাই গেছিল, আমার মামা গেছিল, আরো দুই তিনজন গেছিল।
হুম আচ্ছা, কোন খাল এটা?
ছেড়ে আনার পরে এটা হলো আপনার হাঁসখালি পশ্চিম সাইডে যে গরুর খাল বলে, গরুর খালের ওখান থেকে রাত্রে ছেড়ে আনার পরে বাসায় আব্বা ভাই বোন তো সব ছোট ছিলাম, তখন খুব কষ্টে কান্নাকাটা করার পরে সকাল রাত্রির তো মাটি দেওয়া হয়নি, সকালে মাটি দিয়েছিলাম।
হাঁসখালি। আচ্ছা হুম তারপর? হুম হুম।
মাটি দেওয়ার পরে সেখান থেকে দিক দিক করে সংসার চলছে এই আর কি।
তো তখন তোমরা তখন তোমরা সবাই ছোট।
আব্বার কোনো জায়গা জমি নেই, ছোট ছিলাম।
তারপর থেকে কি জঙ্গল, জঙ্গলে কাজ এখনো?
তারপরে বড় ভাইরা তারা ওপরে ব্যবসা বাণিজ্য করছে, আর আমি জঙ্গল করছি। এই মামার সাথে এই তিন বছরের মতো আছি জঙ্গলে, মাস সাত মাস।
এখন তো সাবধান থাকা লাগে, সতর্ক থাকা লাগে, কিন্তু জঙ্গলে কাজ করার সময় কি সম্ভব সেটা থাকা সারাক্ষণ?
সবসময় পারা যায় না, আল্লাহ হুশ না করে দিলে হুশ হয় না।
হুঁশ হয় না,
না, বাঘটা এমন জিনিস, ও তো আজগবি মাটি ফুড়ি ওঠে একদম হঠাৎ করে গাছ তলা দিয়ে হোমসি এসে মাথা চালিয়ে দেবে।
মাটি ফুঁড়ে
কি খায় আমরা বোঝো যখন বাঘ আছে বা বাঘ আসছিস, বোঝার কোনো ক্ষমতা নেই।
বোঝার ক্ষমতা নেই।
না, হ্যাঁ দেখছি,
তুমি দেখছো বাঘ? শেষ কবে দেখছো, কোন জায়গায়?
শেষ দেখছি এই আমাদের এই চেলাঘাটার মুখে দেখছিলাম শেষ বার, আমাদের চেলাঘাটা কাছে কাছে দেখ ওই নদীতে গেছি আমরা, আমাদের ফরেস্টের অফিসে বোট আছে, বোটে আমরা গেছিলাম ডিউটি করতে।
এই এলাকাটা কাছেই তো। কি অবস্থা? হুম
ডিউটি করতে যে খালে উঠছিলাম ভাইয়ে, দেখি যে বাঘ শুয়ে আছে এইভাবে, রোদ পাচ্ছে, শীতকালে রোদ পাচ্ছে।
হুম হুম হুম।
দেখার পরে আমরা ওখান থেকে চলে এসেছিলাম।
বাঘের উপর রাগ হয় না?
বাঘের পরে রাগ করে কিচ্ছু করার নেই আমাদের।
বাপরে মেরে ফেলছে, রাগ হয় না?
না, রাগ হয় না, রাগ করে কি করবো, ওটা আল্লাহর।
হ্যাঁ।
বলে পারতে পারলে তো রাগ হতো, বলে পারলে তো তো
হুম। বলে পারলে তো আর রাগ হইতো না। হ্যাঁ, সামনে পাইলে। তাহলে এখন চলতেছে কি করে সংসার?
এখন নদীতে মাছ কাঁকড়া মেরে খাচ্ছি। এই
এই কেমন চলে সংসার?
সংসার একটু ভালো চলে মোটামুটি, কিন্তু এই তিন মাস যে বন্ধ হয়েছে, এই তিন মাস যে আমাদের কোনো ইনকাম নেই, কি করবো তার কোনো এমন উদ্দেশ্য নেই যে কি কাজ কাম করে খাবো এই তিন মাসে।
হুম হুম। কি অবস্থা! লবণ পানির মানুষ এরা। হ্যাঁ, লবণ পানির মানুষ, এই মানুষগুলোর আসলে মানে কারো কাছে অভিযোগও দেওয়ার নেই নাকি?
না, অভিযোগ দেওয়ার কোনো জায়গা নেই।
হ্যাঁ,
অভিযোগ দেওয়ার আগেও টাইগার পেটটা ভরে পারলে ভালো হয়।
টাকা চাউলটা আসে, যা জাটকা যে চাউলটা আসে, এই চাউলটা আমাদের সঠিকভাবে আমরা পাইনি, সঠিকভাবে চাউল দেয় না।
হুম হুম
মেম্বার চেয়ারম্যানদের আন্ডারে আসে, তাদের আমরা তো জেলি বাউলি, আমাদের যে বেলসি আছে, আমরা প্রমাণ হলো আমাদের বেলসি জেলি বাউলি।
হুম হুম। হ্যাঁ।
বাঘ কুমিরের হাতে মৃত্যু কিংবা বাঘ কুমিরের কারণে আহত হওয়া, এটি মেনে নেয় বনের মানুষেরা, কিন্তু সুন্দরবনে আবারও যে মাথাচাড়া দিচ্ছে দস্যুতা, সেটি নিয়ে তারা ভীষণ কষ্টের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে। মনে হয় যেন এর চেয়ে বড় বিপদ আর হয় না। আশা করি যারা দায়িত্বশীলরা রয়েছেন তারা বিষয়টির দিকে নজর দিবেন, একটু সতর্ক থাকবেন, গোয়েন্দা তথ্য জোগাড় করবেন এবং দ্রুত ব্যবস্থা নেবেন। তাহলেই লবণ জলের এই মানুষদের জীবনে কিছুটা স্বস্তি আসবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সুন্দরবনের মানুষের গল্প নিয়ে ফিরবো আবার আগামীকাল। ভালো থাকবেন সবাই।